Hello guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল উঠা গেলাম, উঠার পরে পাপারে দেখতে পারো সকাল সকাল উঠা সেরা বলে মোবাইল লাগে, ঘুমের থেকে উঠা সেরা মুখ উখ ধুইয়া স্নান করে লইছে। একদম ঠান্ডা আজকে, বহুতটা ঠান্ডা, সাথে পড়লো বৃষ্টি। তো আমিও এখন চাটা খাইয়া সেরে যাবো স্নান করতে। পাপা তো একদম ঘুমের থেকে উঠে মুখ উখ ধুইয়া স্নান করে লইছে। তো এর অল্প দিয়া দিয়ে মোটু পাতলু না তো যাইব গিয়া কাদা উদাতে, তো এটার লিগে রিক্স আছে, তো রিক্স লইয়া লাভ নাই। এর আগে মোবাইলটা দিই অল্প মোটু পাতলু দেখুক। এমনও আজকে ঠান্ডার মধ্যে তো কাপড় চোপড় নাই, তোমরা জানো বৃষ্টি পড়লে কতটা কাপড় হ্যাঁ লেতরা হয়ে যায়।
ওই আজকে বৃহস্পতিবার। এ চিরা ভাজা দিছিস?
কিচ্ছু হইব না এখন, ভাইজা দিছ তো কি হইব। তো পাপারে এখানে বুয়াইছি, তো মোটু পাতলু লাগাই দিই, ঘরের ভিতরে থাকবো, আমি চাটা খায়া স্নানটা করাই। তো সকাল সকাল খায়া দায়া একদম রেডি, দেখতে পারো পুরা টুপি জ্যাকেট উকেট লাগাই লইছি, মানে বহুতটা ঠান্ডা। তো এখন যাবো ভাড়া মারতে। তো আজকে বৃহস্পতিবার, ভাড়া পাওয়ার চান্স অল্প কম আছে, তইলেও যাই, অল্প টেনশন আছে, এই দুই তিন দিনে দিতে লাগবো তিন হাজার টাকা এরকম, তো সেই জন্য যাইতাছি। আর রিম্পি সকাল সকাল উঠতে লাগিয়ে গেছে কামে। আজকে বানাইবো খিচুড়ি, তো সবজি উবজি কাটটা রেডি করে লইছে, এখন মরিচ আদা উদা এইসব জোগাড় পাতি করতেছে। তো আমি যাই, আমি আইতে আইতে বানাই লিব। তো যাই আমি, আমিও বাইর হই গিয়া দেখি কি হয়। আমি আইসা পড়লাম এখন টাউন থেকে, তো টাউনে ভাড়া ওড়া ছিল না, তো এমনি গিয়া টাইম পাস করলাম অল্প দেরি। তো আসলাম এখন ঘরে, মানে স্কুটি একটা দেয়া গেল বানাইতে, তো এটা বানাইনি। আর এদিকে রিম্পি মানে কামে লাগিয়ে রয়েছে, তো কাম করো, আমিও পটাপট কামটা করে নি, তারপরে খেয়ে দে দেখি কি হয়। তো সন্ধ্যার সময় হইয়া গেল, তো সন্ধ্যার সময় পাপার দেখতাছ নমুনা কামে লাগিয়া গেছে পুরা। এই যে এখানে চা বানাইতাছে, হরলিক্স বানাইতাছে, এটা লই আইছে কুকারের ঢাকনি, ভাতও বানাইতাছে, তো আমাদেরকে খাওয়াচ্ছে এখন। আর এইদিকে দেখো রিম্পি আজকে ঠিকসে ঘুমায়া উমায়া উঠলো, উঠার পরে এখন দেখতে পারো চুপচাপ বইয়া আছে সন্ধ্যা উন্দা লাগায়া। আর পাপারে দেখতে পারো জিগাইতাছে খাইব নাকি,
না না, এখন খাবো না আমি,
কি বানাইতাছ পাপা?
এখন চা খাবো আমি।
তো এই দেখো এখন চা বানাইতাছে।
খাবা
হ্যাঁ পাপা, আমি তরকারি খামু,
তাড়াতাড়ি। এই যে এই যে বানাইতেছি।
দৌ হাতে দৌ, হাতে দৌ, হাতে দৌ আমার।
আরে বানাইতাছি কইছে তো।
ও বানাইতাছ, বানাও ঠিক আছে, পরে দেখামু রাত্রে।
হুম টেস্টি রে পাপা।
এই যে জল ডাকছিস।
হ্যাঁ ঠিক আছে, হইব হইব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমরা দেখতেই পারতাছো পাপার কি কাম। তো আমিও যাই দোকানে এখন চা খাইতে কিছু লই, রিম্পি পাগল হয়ে যেতেছে, ঘুমের থেকে উঠছে না, তো এই জন্য কিছু এখন লই আই সাথে খাওয়ার জন্য। রিম্পি বানাইব চা।
পার্থ দোকানে গিয়ে দেখবো তো বেকারি বিস্কুট ভালো কিছু আছে নি।
বেকারি বিস্কুট নাই, ভিখারি বিস্কুট আছে, খাইলে খুব।
হ্যাঁ, বেকারি বিস্কুট দিয়ে চা খাইতে মন যেতেছে আজকে।
তো দেখতে পারো রিম্পির কি ফুসলানি ফুসলানি আলাপ, এমনি হইলে দাদাগিরি মারবো, এই যাও বললা কইব, আজকে আমার আদর কইতাছে কইতাছে। তো রিম্পির তো ডেলির জগিংটা আছেই, এখন ডেইলি যায় সকালে উঠা, রোদ্দুর নাই বৃষ্টি নাই, কি কষ্ট করতেছে।
কি আবার কি লাগে?
তো করুক, দেখি কতটুকু কমে। রিম্পি একদম পাতলা হয়ে যাবো, তারপরে দিমু উঠায় উঠায় পটকনি, এক এক পটকনিটা ঠিক করে দিই।
কি লাগে? ওই এ ভগবান।
তো পাপা আবার গেছে গিয়ে উৎপাত করতে, কি কি লই আইছে। তো এই দেখো কি কি আনছো রে পাপা। পাপা লই এসে চসপেন উসপেন, তো তোমাদের অল্প দেখাই। দেখো চসপেন উসপেন সব লই এসে, এখন কি কি যে করবো করবো আর কইতে পারা যায় না, কত কাম করে বাপ রে বাপ। এখন এই যে চা বানাইতেছে, ছাকনি উকনি লই এসে। তো আমিও যাই দোকানে, আগে খাওয়ার লিগে কিছু লই আই. হয়েছে চা বানানি। তো তোমরা দেখতে পারো পাপা এখন নাচতাছে, তো সোয়েটার ওয়েটারের উপরে পয়রা লইছে জামা, গান শুনলে আরে জামা পরাইতে লাগে, তো পরাই দিলাম। তো এখন নাচতাছে, কি নাচ, জামা না পরলে নাচবো না, তো এই জন্য জামা পরাই দিলাম। জি জিত করতে আসলো, তো পরক নাচো অল্প। পয়রা যাইবা ওইদিকে নাচো, বিহু নাচা দৌ, বিহু ধুলা উড়াই দৌ, নাচা নাচো। আরে পয়রা গেছো। তো নাচতাছে এখন, নাচো অল্প দেরি। তো রাতের টাইম হয়ে গেল, তো রিম্পি লাগিয়ে গেল নিজের কামে। তো রিম্পির কামে আমি অল্প হাতটা বাটাই দিলাম। রিম্পি রুটি বানাইতেছে, তো আজকে রুটি মাংস হইব। দিনে খাইছিলাম খিচুড়ি, ঠান্ডার দিন, তো দিনে খিচুড়ি তো একটা আইটেম ভালো লাগে না, না তো এখন হইব রুটি মাংস। তো রিম্পি রুটি বানাইতেছে, এমনি তো রাত্রে রুটি হইতাছে, কিন্তু ভাবলাম যে সাথে মাংস, তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের মাংস খাওয়াটা বহুতটা বেশি হয়, তো নিয়ে আসলাম মাংস।
তো আমি মাইখা উইখা রাখা দিছি, একদম বড়িয়া আছে। এখন বুয়াইতে বাকি আছে, রিম্পি রুটিটা বানাই নিক, তারপরে বুয়ামু। তোমাদের অল্প মাংস মাইখা রাখছি যে ওইটা দেখাই। তো এই দেখো মাংসটা বড়িয়া আছে, মাইখা রাখছি। এখানে বলতে গেলে সব রকমের মশলা দিলাম, লেবু চিপ্পা দিয়া দিলাম অল্প অল্প দিয়ে এরকম ঢাইকা রাখা দিতেছি, মানে মাংসটা অল্প টাইট হইব। আর লেবু দিলে ফ্লেভারটা আমার অল্প ভালো লাগে। আর এদিকে রিম্পিরে দেখো, রিম্পি রুটি বানাইতে লাগিয়া রইছে। তো করুক এর কামে। তো মাংসর চেহারাটা দেখো কতটা সুন্দর, মানে মাংসর চেহারাটা আমার চেহারার রকম সুন্দর।
বাপরে বাপ, হইব হইব, অতই তারিফ, বেশি তারিফ করতে দরকার নেই।
এই চুপ, নিজের তারিফ অল্প করতে লাগে, তো নিজের তারিফ না করলে হইব না। না তুমি করো না বললা কি আমি করুম না, তো আমার তারিফ আমি নিজেই করি, রিম্পি তো করে না। তো আমগো ঘরে মানে তারিফ করা করি সিস্টেম কম আছে, আমিও রিম্পির তারিফ করি না, রিম্পিও আমার তারিফ করে না। যতই ভালো কাম করুক জি করুক, ওইটাতে মতলব নাই, তারিফ নো তারিফ মানে না তো মানুষটা
ভালো পাওয়া বেশি আছে, যার লেগে তারিফ করি না।
না তো মানুষ ফুল্লা যায় না, তারিফ করে দিলে মানুষটা অল্প গাছে উঠা যায়। আমার ওখান তারিফ,
তুমি তো নিজেও করে না, অন্য কেউ কইরা দিলেও তুমি ভালো পাও না।
এই চুপ।
করবো না করবো না।
রিম্পি দেখো অল্প ঝাল লাগছে, মানে অন্য কেউ তারিফ করলেও আমি মানা করে দিই না, তাহলে ঝাল লেগে গেছে। কিন্তু রিম্পির চেহারাটা দেখো না কতটা দারুণ, হ্যাঁ সুন্দর মানে তাই।
কত সুন্দর।
তো আগে মাংসটা বানাইনি, আমি বানাই আর রিম্পি বানাই, দুজনে একই কথা,
এই বানাই নেই, আমি বে বানামু আর তুমি বানাইবা, হয়ে গেছে।
চুপ একদম। তো আমি বানাবো আজকে, রিম্পি বানাইবো না, এমনি কোয়া কথা এটা। তো আগে আমি লাইগা লই কামে।
হুম, হইব হইব।
হে তেরিকা, মানুষে কি কইব আমারে, আমি কই আসাটা এখানে মানুষে খারাপ পাইব কিনা।
কো
তো মেইন রিম্পি বানাইতাছে, এমনি ধামালি করছিলাম। তো মানে আমি খালি মাইখা উইখা দিলাম, মানে বহুতটা ঝাল দেওয়া হয়েছে না, তো হাতত জ্বলবো বললে আমি মাইখা উইখা দিলাম। তো সাবান উবান দিয়ে হাতটা ধুয়ে আসলাম। তো রিম্পি বানাক, আমি অল্প যাই বিছনাতে।
লবণ লবণ দিয়া দিচ্ছ না?
ও
লবণ দিতে হইব তো।
তো আমাদের খাওয়া রেডি হয়ে গেল। তো এদিকে মাংস রুটি, তো দেখতেই পারো এই যে মাংস আর রুটি। তো মাংসটা খায়া দেখালই কিরকম হয়েছে। আর এদিকে পাপা বসে গেছে আমার সাথে খাইতে। পাপা আজকে বহুতটা জিত করতেছে, গামছা লইব, শাড়ি লইব, কি কি লইব।
হুম, এগুলা শেষ করে লো আর ছিড়া দিমু। হ্যাঁ,
এই যে এখন গামছা লইয়া বইয়া আছে। তো আমি খায়া দেখালই কিরকম হয়েছে। হুম, দারুণ মিষ্টি। পাপা খায়া কয়া দো কিরকম হয়েছে, কয়া দো, দেখাই দো খায়া।
অ্যাকচুয়ালি জলদি ঘুমায়া উঠছে না, এর লিগে চিড়চিড় চিড়চিড়ে।
পাপা আজকে বহুতটা অশান্তি করতেছে, তো আগে খেয়ে নি।
রাত্রে ডিনার উনার হয়ে গেল, ডিনারটা ভালোই হলো, রুটি মাংস তো খেয়ে নিলাম। তো পাপা এখন চলে গেল ঘুমাইতে। তো আজকে মানে জলদি মানে বিকালে ঘুমায় নাই, আধা ঘন্টা এরকম ঘুমাইছে, তো বহুতটা উৎপাত করতেছে। তো এখন ঘুমা করাইব রিম্পিয়ে, তো ঘুমা করাই নেক, না তো অশান্তি করবো বহুতটা। আজকে ব্লগটা উপরকে শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। তো বাই বাই।